Hello everyone, mom and me চ্যানেলে আমাদের তিন নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের ভিডিওগুলো পছন্দ হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন। আজকের ভিডিওটা দেখাবো কুকিং পারপাসে। আজকে যে ভিডিওটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে কিছু টুলস যেটা কেক বানাতে কাজে লাগে। আর আমি এই টুলসটা কিন্তু কিনেছি মিশো থেকে। খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা জিনিস। তাহলে চলো বক্সটা ওপেন করে ফেলি আর দেখে নিই এর মধ্যে কি কি জিনিস আছে। বক্সটা ওপেন করতেই প্রথম যেটা বেরিয়ে এলো সেটা হচ্ছে বিটার মেশিন। এটা আমি পরে খুলে দেখে নিচ্ছি। এরপর যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে একটা কেক মোল্ড। এখানে তিন টাইপস অফ কেক মোল্ড দেওয়া হয়েছে। এবার দেখো এটা হচ্ছে মেজারমেন্ট কাপ। কেক বানাতে গেলে কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো মেজার করাটা খুবই জরুরি, নাহলে কেকটা ঠিকঠাক হয় না। এরপর আসছে আইসিং টেবিল, বা যেটা রাউন্ড টেবিলও অনেকে বলে থাকে, যেটা মুভ করা হয় ডেকোরেট করার জন্য। এর ভিতর থেকেই পেলাম কিছু আইসিং ব্যাগ এবং মেজারমেন্ট স্পুন। মেজারমেন্ট স্পুন তোমরা জানো, যেটা কাপস পেয়েছি এর আগে, আর এটা হচ্ছে সেই স্পুনটা। আচ্ছা, এর সাথে কিন্তু কিছু নজলসও দিয়েছে এবং দিয়েছে প্যাচুলা, যেটা আস্তে আস্তে সবই এখান থেকে বেরোবে। আর বাটার ব্রাশ তো অবশ্যই আছে এবং তার সঙ্গে আরেকটাও প্যাচুলা আছে। প্রত্যেকটা জিনিস এ ওয়ান হয়েছে। আর বিটার মেশিনটা আমি পরে দেখছি, তবে আলগা দেখে যেটা মনে হলো বিটার মেশিনটা একটু কম ওয়াটের, তো একটু হাই ওয়াটের বিটার মেশিন কিনে নিতে হবে আমাকে পরে কেক বানানোর জন্য, কারণ এই প্রত্যেকটা জিনিস খুব প্রয়োজন কেকটাকে সঠিকভাবে তৈরি করার জন্য। নজলস তো তোমরা জানো ক্রিম ডেকোরেট করতে লাগে। তো এই প্রত্যেকটা জিনিস দিয়ে একদিন আমাকে কেক বানাবো এবং অবশ্যই তোমাদের জন্য কিন্তু ভিডিওটা আমি করব। তাহলে আজকের জন্য কিন্তু এখানেই স্টপ করছি। টাটা।
এটা কি করছিস
তুমি তো বললে।
তুই? বলবি এটা মুখে, যেরম যেরম বলতে বলবো সেরম সেরম বলবি, হ্যাঁ ঠিক আছে?
তুমি সোমালি মারির মতো করবে। হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি কি অর্ডার দিয়েছি।
এটা কি রে? ওই দেখ মনে হয় ওটা দিয়ে কি হয়?
বিটার
গিটারে কি হয়?
বিটারে তোমার মাথা ঘুরবে,
বিট করে, বিট করে।
মারবে। দাও তোমার টিপ, চশমা, শাড়ি যা আছে সব দিয়ে দাও, মেরে মুড়ে ভেঙে ফেলবে।
ও, এটা ঘুরবে না?
হুম, এরম করলে এটা তো আটকে যাচ্ছে।
ওটা ঘুরবে।
তাহলে দুটো লাগাতে হয় না, তাহলে ওটা একটাই লাগাতে।
না, দুটোই লাগাতে হয়,
ওটা বোধহয় এখানে লাগাবে।
তাহলে ঘুরবে কি করে?
দেখতে হবে। এটা ওইরকম পজিশনেই ঘুরবে, একটা আরেকটাকে ঘোরাবে,
ওই তো ওখানেই তো আছে।
বুঝেছো? বুঝেছো?
वो ख्याल रखे मर जैसा। আমি কি বলবো মা?
ওইটা কি ওইটা?
ও মামা, আমি কি বলবো?